অভিযোগের শেষ নেই কিশোরগঞ্জ রেলওয়ে ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী আনিসুজ্জামান রাজনের বিরুদ্ধে। কর্মচারীদের টাকা আত্মসাৎ থেকে শুরু করে আওয়ামী দোসরদের সংঘবদ্ধ করাসহ আরও বিস্তর অভিযোগ উঠেছে রাজনের বিরুদ্ধে। গত বাইশ জানুয়ারি কিশোরগঞ্জ কার্যালয়ে যোগদানের পর থেকেই গ্রামের বাড়ি মানিকখালী ও কিশোরগঞ্জ শহরের বাসাতেই বেশিরভাগ সময় কাটান আনিসুজ্জামান রাজন। কালেভদ্রে অফিসে এসে হাজিরা খাতায় সই দিয়ে আবারও চলে যান। তার দায়িত্বে বিভিন্ন কাজ তদারকি করা থাকলেও তা করতে দেখা যায় না তাকে। অভিযোগ রয়েছে, রাজনের অধীনে সাত নং গ্যাংয়ের ওয়েম্যান এনায়েত কাজ না করেও বেতন তুলছেন, আর বেতনের একাংশ দিচ্ছেন পিডব্লিউ রাজনকে। মিস্ত্রি ও পিডব্লিউকে ম্যানেজ করেই কাজ না করে বেতন তুলছে ওয়েম্যান এনায়েত।
এনায়েত ভাই বেশ কিছুদিন যাবৎ আসতো না, আসতো না বিধায় অনেক সময় আসতো, এসে সাইন টাইন দিয়ে যেত, আবার মাঝে মধ্যে মিস্ত্রি দিত সাইন। সঞ্জিত দা আর কি এর পরিবর্তে মাঝে মধ্যে হ্যাঁ আমি সিগনেচার করতে দিচ্ছি। এটা আসে না, এটা স্বাক্ষর দিত আমাকে শীত।
এনায়েত ভাই নিজে বলছে, ঠিক আছে, আমাদের কাছে বলছে যে ছয় হাজার টাকা। আমরা বলছিলাম যে আপনি যে থাকেন টাকাটা কেমনে কি করেন, তখন উনি বলছে যে ছয় হাজার টাকা আমি পিডব্লিউকে দিই এবং আর ছয় হাজার টাকা সঞ্জিত দাকে দিই।
এক মাসের ছুটিতে ছিলাম মেডিকেল লিভে। তারপরে আবার কাজ শুরু করার পরে আবার সমস্যা দেখা দিছে কোমরে, কোমরে সমস্যা দেখা দিছে, হাতে সমস্যা দেখা দিছে আবারও। পরে আমি কাজ চালায় যেতে পারি নাই। একটু আমি সুস্থ হয়ে সম্পূর্ণ ফিট হয়ে পরে আমি আসি।
বিগত আওয়ামী সরকারের আমলে তিন বছরের অধিক কিশোরগঞ্জে কর্মরত থাকায় আওয়ামী লীগ নেতাদের সাথে তার অন্তরঙ্গ সম্পর্ক গড়ে ওঠে। রেলওয়ে শ্রমিক লীগদের নেতা কর্মীদের দিয়ে গড়ে ওঠে রাজনের রাজত্ব। কেউ তার বিরুদ্ধে মুখ খুললেই চলে অন্যত্র বদলির আদেশ। পুনরায় কিশোরগঞ্জে ফিরে পতিত সরকারের দোসরদের সংঘবদ্ধ করে তুলতে পিডব্লিউ রাজন বিভিন্ন কারসাজি করে যাচ্ছেন। রাজনের অধীনে রেলওয়ের পঁচাত্তর কিলোমিটার জায়গা রয়েছে। সেখানে রেললাইনের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন কাজ করেন তার অধীনস্থ কর্মচারীরা এবং তা দেখাশোনার জন্য রয়েছে একজন হেডমেইট। হেডমেইটের তত্ত্বাবধানে মোট এগারোটি গ্যাং প্রতিদিনই রেললাইনের বিভিন্ন অংশে কাজ করে থাকে। রেললাইনের পাশে সাধারণ মানুষ কিছু করলেই সেখানে রাজনের অধীনস্থ কর্মচারীরা রেলের প্রভাব খাটিয়ে চাঁদা দাবি করে, দেন পুলিশের হুমকি। এর আগে গত তিন জুলাই আঠারো বাড়ি গাছ কাটা নিয়ে Kishoreganj railway O C Mohammad Liton Mia closed হলেও বহাল তবিয়ত আছেন প্রকৌশলী রাজন। যদিও তার লোকেরাই প্রথমে ওই বাড়িতে গিয়ে গাছ কাটায় বাধা দেন, পরে রাজন সেখানে পুলিশ পাঠায়।
আসলে যে ঘটনাটা, যে অভিযোগটা তারা দিছে, ওইটা সবটাই ভিত্তিহীন, কোনো সত্যতা নাই। এই হয়তো দুই আড়াই মাস আগে এখানে জয়েন করছি, আর অন্য জায়গায় ছিলাম। তখন জয়েন করার পরে উনি অনুপস্থিত, জিজ্ঞাসা করলাম, উনি হাতে ব্যথা হয়েছে, জয়েন করেনি।
উনি সুস্থ হয়ে পরে জয়েন করছে, জয়েন করার পরে রেগুলারলি কাজ করতেছে। সম্পূর্ণ কিন্তু পরিশ্রমের কাজ। সবাই আমার প্রতি ক্ষিপ্ত হয় কাজটা দিয়ে পরিপূর্ণ আদায় করি। এরা আসার কথা মনে করুন সাতটার সময়, আইব নয়টার সময়, আয় কইব কোন গেঙ্গায় আছে, যাওয়ার কথা চারটা পাঁচটার সময়, যাইব গা তিনটার সময়, জায়গা আমার এই কাজ এই কাজ। এইগুলো দিয়ে আমি প্রতিহত করতে চাই, সরকারি রুলস মতো আমি কাজটা করাইতে চাই, যে আমার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দেয়।
তবে এসব অভিযোগ মিথ্যা দাবি করে আনিসুজ্জামান রাজন বলেন, একটি চক্র তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, কারণ ওই একজন লোক হচ্ছে শারীরিকভাবে অসুস্থ ছিল, যেই কারণে সে শিখে গেছিল, বাট এটা তো আসলে অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। না, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। মানে আমাদের এই পিডাব্লিউ অফিসটাকে ঘিরে একটা অস্থিতিশীল পরিস্থিতি করতেছে কিছু কতিপয় লোক।
কিশোরগঞ্জ রেলওয়ের কর্মকর্তাকে ঘিরে একের পর এক অভিযোগ উঠলেও এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী মহলের ছত্রছায়ায় সবকিছু এড়িয়ে চলছেন তিনি।